মিষ্টি দই বসানো এখন অনলাইন দেখে কম বেশি প্রায় সকলেই শিখে গেছি, তবে আমি যেভাবে দই তৈরি করে নিই সেটা আপনাদের আজকে তৈরি করে দেখাবো। এই পদ্ধতিতে দই বানিয়ে দেখবেন খুবই সুন্দরভাবে জমবে আর খেতেও কিন্তু দোকানের থেকেও অনেক বেশি টেস্টি হবে। আর যেহেতু গরম পড়ে গেছে তাই দুপুরবেলায় ভাত খাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা দই তো লাগবেই, আর তার সাথে যে কোনো লস্যি বানানোর ক্ষেত্রেও আমাদের দই লাগবে। তো তার জন্য প্রত্যেক দিন অল্প দুধ দিয়েই আমরা কিভাবে খুব সহজেই দই তৈরি করে নেব সেটা আজকে আমি আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো। তো মিষ্টি দই তৈরি করে নেওয়ার জন্য বাজার থেকে কিনে আনা দুই চামচ মতো মিষ্টি দই আমি রেখে দিয়েছিলাম। তো এই দইটা ফ্রিজ থেকে বার করে নিয়ে দুই চামচ ছাকনার মধ্যে রেখে দিচ্ছি, তাহলে ঠান্ডাটাও কেটে যাবে আর এই দইয়ের মধ্যে এক্সট্রা পানিটাও এই নিচে পড়ে যাবে। তো এটা এক সাইডে রেখে দিয়ে এবার বাকি কাজটা করে নেব। তো দই বসানোর জন্য আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। আর এই দুধটা আগে থেকে জাল করে নেওয়া ছিল। এবার এই দুধটাকে একটু ঘন করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই দুধটাকে জাল করে আরও কমিয়ে নিতে চান তাহলেও কিন্তু হবে, কিন্তু দইয়ের পরিমাণটা তখন কমে যাবে। তো সেই জন্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করে আপনারা যদি দুধটা ঘন করে নিতে চান তাহলে এখানে অল্প দুধের মধ্যে দইয়ের পরিমাণটা একটু বেশি হবে। তো এখানে হাফ লিটার দুধের মধ্যে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন গুঁড়ো দুধ দুধের মধ্যে দেবেন তখন কিন্তু দুধটা হালকা গরম হতে হবে। খুব বেশি গরম দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলে কিন্তু গুঁড়ো দুধটা দলা জমে যায়, তখন ঠিকভাবে আর মিক্স হয় না দুধের সঙ্গে। তাই হালকা গরম দুধের মধ্যেই কিন্তু গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই দুধটাকে আমি দুই মিনিট খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে একটু থেমে থেমে নাড়াচাড়া করে নেব, তাহলে খুব সুন্দর একটা দুধের ওপর সর পড়বে। তখন এটাকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তো সরটা এভাবে নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। বারবার এই কাজটা করলে সরটা দুধের সঙ্গে মিশে গেলে দইটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দুধটা খুব ভালোভাবে ঘন করে নিয়েছি, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তারপর আলাদা একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এখানে দই যদি আপনারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে পারেন। আর বন্ধুরা, যেহেতু আমি দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়েছি তাই গুঁড়ো দুধ এমনিতেই মিষ্টি হয়, সেই জন্য আমি এখানে অল্প করে চিনি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্যারামেল তৈরি করে নিতে হবে, তাহলে দইয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসবে, হুবহু দোকানের মতো খেতে মনে হবে আর দইয়ের কালারটাও খুব সুন্দর আসবে। তো ক্যারামেলটা লো আঁচে একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে, আর লক্ষ্য রেখে তৈরি করে নিতে হবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়। ক্যারামেলটা আবার পুড়ে গেলে কিন্তু দইটা খেতে ভালো লাগবে না, তেতো লাগতে পারে। এবার এই ক্যারামেলের মধ্যে অল্প করে দুধ দিয়ে প্রথমে নাড়াচাড়া করে নেব। তো যখন ক্যারামেলটা খুব ভালোভাবে গলে গিয়ে মিশে যাবে তখন বাকি দুধটা দিয়ে দেব।
তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো যেহেতু এখানে আমি দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, তাই এখন কিন্তু আর এটাকে জাল করে ঘন করব না। কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই মিষ্টি দইয়ের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কিন্তু প্রায় অনেকটাই ঘন আছে। আর এইভাবে দুধটাকে একটু যদি ঘন করে তৈরি করে নেন তাহলে কিন্তু দই খুব সুন্দরভাবেই জমবে। তো এবার এই দুধটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। তো দই বসানোর জন্য এই দুধটা কিন্তু অতিরিক্ত ঠান্ডাও যেন না হয়, আবার খুব বেশি গরমও যেন না হয়। তো এই দুধটাকে হালকা উষ্ণ গরম রাখতে হবে। তো আমরা এখানে একটা আঙ্গুল দিয়ে চেক করে নেব, আঙ্গুলটা যেন দুধের মধ্যে খুব ভালোভাবে সহ্য করতে পারে, ঠিক সেই রকমই উষ্ণ গরম রাখতে হবে। তো এই দুধটাকে এক সাইডে আমি রেখে দিচ্ছি। আর দেখুন, যে দইটা আমি ছাকনার মধ্যে রেখেছিলাম সেটা থেকে এক্সট্রা কিন্তু অনেকটাই পানি বেরিয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের এই দই বীজটা পারফেক্ট রেডি আছে। এবার দই বসানোর জন্য আপনারা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট দুটো আইসক্রিমের ভাঁড় নিয়েছি আর একটা কাচের গ্লাস নিয়েছি। এই দই আপনারা যে কোনো পাত্রেই বসাবেন, খুব সুন্দরভাবে জমবে। তো তার জন্য এখানে পাত্রর গায়ে অল্প করে যে দইটা আমি ছাকনার মধ্যে রেখেছিলাম ওই দইটা এইভাবে করে লাগিয়ে দিতে হবে। তো খুব ভালোভাবে সব পাত্রের মধ্যেই লাগিয়ে দেব। আর বন্ধুরা, আরও একটা কথা আপনাদের বলে রাখি, ঘরে যেহেতু আমরা দই বসাচ্ছি তাই একটা বড় পাত্রে না বসিয়ে যদি ছোট ছোট কয়েকটা পাত্রে বসাই তাহলে প্রত্যেক দিন খাওয়ার জন্য কিন্তু সুবিধা হবে। কারণ বড় পাত্রের দইটা প্রথম দিন খেলে তারপরের দিন কিন্তু অনেকটাই পানি ছেড়ে দেয়। আর ছোট ছোট পাত্রে যেটা সুবিধা হয়, প্রথম দিন একটা শেষ হয়ে গেল, তারপরের দিন আবার একটা খাওয়া যাবে। তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না। তো দেখুন, তিনটা পাত্রে দই লাগানো হয়ে গেছে। এবার বাকি যেটুকু দই ছিল সেটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দইটা দুধের মধ্যে দেওয়ার সময় অবশ্যই দুধটা কিন্তু উষ্ণ গরম হতে হবে। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দুই তিন মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দইটা কিন্তু দুধের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। তো ঠিক এইভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে যে পাত্রগুলো রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি।
তো তিনটে পাত্রতেই দেখুন দুধটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার এই দুধটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। তো গ্লাসটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিচ্ছি, আর যেহেতু এগুলো আইসক্রিমের কৌটো তাই এই কৌটোর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তারপর এটাকে একটা গরম কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। এবার এই তিনটে পাত্রকে একসঙ্গে একটা মোটা কাপড় দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এবার এটাকে পাঁচ ঘন্টা মতো এইভাবে রেখে দেব। তো পাঁচ ঘন্টা পর এই দইটাকে আমি ফ্রিজের মধ্যে দুই ঘন্টার জন্য রেখেছিলাম। তারপর এটাকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, হাঁড়িটা উপর দিকে একটু উল্টে রেখেছি, তাও কিন্তু দইটা নিচে থেকে পড়ছে না। আর দইটাকে ফ্রিজে রাখার আগেও কিন্তু খুব সুন্দরভাবে জমেছিল। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য কিন্তু আমি এটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। আর এই গ্লাসের মধ্যেটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছে। এটাকে একটু উল্টে দিচ্ছি, তবুও কিন্তু এটা নিচে থেকে পড়ছে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দই কিন্তু দারুণভাবে জমেছে। এবার একটা চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি দইয়ের ভেতরটা। অনেক সময় দই বসালে দেখবেন এইভাবে কাটার পর ভেতর দিকে পানি পানি ভাব থাকে, কিন্তু দেখুন একটুও পানি ভাব নেই, খুব সুন্দরভাবে জমেছে। আর এর হাঁড়ির মধ্যেও দেখুন একটুও পানি পানি ভাব নেই। এবার আমি আপনাদের গ্লাসের দইটাও কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, একটুও পানি পানি ভাব নেই। এবার এই গ্লাসের ভেতরটা দেখুন একটুও কিন্তু পানি পানি ভাব নেই, খুব সুন্দরভাবে দইটা বসেছে। তাহলে বন্ধুরা আমার রিকোয়েস্ট রইল, একবার হলো এই গরমে এই পদ্ধতিতে একবার দই বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। আর সত্যি বলছি বন্ধুরা, দোকানের থেকেও কিন্তু দইটা খেতে ভীষণ মজার হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।